সিলেটের গোয়াইনঘাটে কবরস্থানে সীমানা নিয়ে দুপক্ষের সংঘর্ষে নিহত এক, আটক তিন।
এটা খাস জায়গা ও সবখানার মাঝে তারা বাবন্ডরি দিত। এই তাকে দেখো তারা সুতা ধরছে, সুতা
আমার আব্বারে যারা মারছেন, আমি আমার বাবার খুনের বদলা খুন চাই, আমি ফাঁসি চাই তারা।
সিলেটের গোয়াইনঘাটে পা*রি*বারি*ক ক&ব*রস্থা*নের সীমানা প্রাচীর নির্মাণে জেরে দুপক্ষের সংঘর্ষে বাবুল মিয়া পাঁচচল্লিশ নামে এক ব্যক্তি নিহত হয়েছে। এই ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। নিহত বাবুল মিয়া নন্দীগাঁও ইউনিয়নের সুনন্দাগাঁও গ্রামে মৃত খলিল মিয়ার ছেলে। এই ঘটনায় পুলিশ তিনজনকেই আটক করেছে। মারা গিয়েছেন। আজ তার দাফন করার জন্য বাঁশ কাটা হচ্ছে। সীমানা প্রাচীর নির্মাণ নিয়ে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছে। আজ তার পরিবার অসহায়। তাদের মুখের কথা আমরা শুনব।
বড় দিন আমার বাউর আছেন, তাই না আপত্তি করছেন, কইছেন এবা অনুরোধ অনুরোধ চাইরাম আপনার আর গেছে ইনো খুঁটাটা গাড়ই না জানো, গাঁও দেশের মই মুরব্বী আছেন। ওখান গাঁও থেকে শুনলাম একজন মানুষের উঠিয়ারি কইছে তারা ঠিক কথা কর, ইনো যদি জরিফটা আমার বাউরে কইছেন যে ইনোর জরিফটা দেউকা। ওখান গাঁও থেকে শুনছি একজন মানুষে কর ঠিক কথা তারা কইছে, ইনো যখন একটা জিও পড়ি গেছে, বাধা পড়ি গেছে, তে ইনো জিও কুটা গাড়া হইতো নাই। ও দিন আরজু মিয়া মুরব্বী, তাই সরকারও মুরব্বীও, তাই গাঁর মুরব্বীও, তাই উঠিয়ারি কইছেন আজকু জরিফ করার দিন নাই, আজকু কুটা গাড়ার দিন, কুটা গাড়তাই আছে কুটা গাড়ো। ও যে সময় তারা কইছে কুটা গাড়তাই আইছে কুটা গাড়ো, ও সময় যে তারা যে আইছে সন্তেরা সকল আইছে, তারা মোবাইল আইন দে তোরা জরিফটা করিয়া তোরা সীমানাটা নেও কি চিরদিন দিয়ে গেলে তোরা ওয়াল দিতে, আর ইলা তোরা যদি ওয়ালটা দেও তে কিলা লাখান লাগে। ইনো কিছু গাঁর মই মুরব্বীও আইছেন আর জিও আইছেন, তারাও আইছে, তারা আইছে, তারা মনে হয় বিশ থেকে তিরিশ জন মানুষ আইছে, খালি বাসা বাসা হলা হলা। এগুলা তো একজন মানুষের হাতে একটা দা দা আর একটা অস্ত্র, একজন মানুষের হাতে একটা দা আর একটা অস্ত্র। ও ধরছে কুটা ধরছে মানে কি সকাল সাতটার সময় আমরা এবার ঘুমে রইছি। এই দেখো কা সুতা, এই তাকে দেখো তারা সুতা ধরছে, সুতা ধরছে যদি ওখন তারা গিয়া আমার বাউরে কইছেন, কইছেন তারা তো যে বাটে হাজিয়া আইছে ইনো তারা মায়ের করবার অভ্যাসে আইছে। বাইয়ানটে বাড়িতে আইও, বাইয়ানটে বাড়িতে আইও, যে সময় কইছেন তোমরা আটো বাড়িত যাও, ও সময় তারা যে অস্ত্র লইয়া আইছে, দা লইয়া আইছে, ও সময় তারা ফিটা ফিটি মারা ধরছে।
আমার আব্বারে যারা মারছেন তারা আমরা বাড়ির পাশে একটা জায়গা আছে, ওখানে তারা খুদিয়া নিছে কি নেওয়ার পর গাতর জায়গার লগে সবখানা আছে গুরুস্থান, ওখানের লগে আমার বাড়ির সীমা। ওখান তারা আমরা বাড়ির সীমাও দখল করিলার, ওখানে প্রতিবাদ করাত গিয়া তারা আমার আব্বারে নির্মমভাবে হত্যা করছে আমার চোখের সামনে। পরে আমার চাচা তারা গেছেন, তারারেও মারছে।
আমার মারেও মারছে তারা। আমি আমার বাবার খুনের বদলা খুন চাই, আমি ফাঁসি চাই তারা। বাবার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
স্থানীয় এলাকাবাসী সূত্রে জানা যায়, গত তিরিশে জানুয়ারি গোয়াইনঘাট থানাধীন শালুটিকর এলাকার নন্দীগাঁও ইউনিয়নের সুনন্দাগাঁও গ্রামে পারিবারিক কবরস্থানের সীমানা প্রাচীর নির্মাণ জরিপকে কেন্দ্র করে বাবুল মিয়া গং ও একই গ্রামের মৃত আব্দুল খালিকের ছেলে আব্দুর রহিম গঙ্গের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষে বেশ কয়েকজন আহত হয়। স্থানীয়রা আহতদেরকে উদ্ধার করে Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে যায়। পরে বৃহস্পতিবার রাতে Sylhet M A G Osmani medical college হাসপাতালে চিকিৎসা অবস্থায় বাবুল মিয়া মারা যান। এ বিষয়টি নিশ্চিত করে শুক্রবার একত্রিশ জানুয়ারি রাতে গোয়াইনঘাট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সরকার তুফাইল আহমদ বলেন, পারিবারিক কবরস্থানের সীমানা প্রাচীর নির্মাণ ও জরিপ বিরুদ্ধে দুপক্ষের সংঘর্ষ হয়। সংঘর্ষে আহত বাবুল মিয়া চিকিৎসা অবস্থায় Sylhet M A G Osmani medical college হাসপাতালে মারা গিয়েছেন। তিনি আরও জানান, এই ঘটনায় আটক তিনজনকে চৌয়ান্ন ধারায় আদালতে সোপর্দ করা হয়েছে। মামলা হলে তাদেরকে গ্রেপ্তার দেখানো হবে। নিহতদের ময়না তদন্ত শেষে রাতেই লাশ দাফন করা হয়েছে।
ওই যে রইস ভাই যে মারা গেছেন বাবুল ভাই, বাবুল ভাইয়ের বাড়ির আর ওই যে রহিম ওয়ারিস এরার বাড়ির ও গুরুস্থান একটা রাস্তা, ও রাস্তার ওয়াল লইয়া তারা ঝামেলা। ওখান থেকে আমরা চিল্লানি শুনছি, শুনিয়া দেখছি, আবার আইয়া দেখছি যে কোনো রইস ভাইয়ের বাড়িত এরা কোনো তার বেটার বাইরে ইন্তরে কুদার যে করে মাইর দরবারে যাইও না, তোরা হুদাতে বাড়িয়ে করে যাও। এ আর এরা ওবাই থেকে রহিমের লগে তারা মানুষ বিশ পঁচিশ জন আইয়া এগুলা ভিডিও ফটোস আছে কিছু, আপনারা হয়তো নেটও দেখতে পারেন। ও আইয়া তারা এলো পাতারি গা উগাইছে। আমরা গ্রামবাসী যতটুকু পারি আমরা সাধ্য অনুযায়ী আটাইবার মাইন নিয়ন্ত্রণে আনার লাগিয়া চেষ্টা করছি, করিয়া লাস্ট মুহূর্তে আহত বাবুল ভাই, আনা ভাই এবং শামীম এরারে আমরা উসমানী মেডিকেল পাঠাইছি। উসমানী মেডিকেল আমরাও গেছি গ্রামের পক্ষ থাকি, গিয়া আমরাও তারা চিকিৎসার লাগে যতটুকু পারি সহযোগিতা করছি। করার পরে বিকাল অনুমানিক চারটার দিকে বাবুল ভাই যে রইস ভাইয়ের ভাই, উনি ওই উসমানী মেডিকেল চিকিৎসাধীন অবস্থায় উনি মারা যায়। পরে আর কিতা করবা, ওনার ফ্যামিলি খান্দাকুটি করে আমরা যতটুকু পারি গ্রামবাসীর পক্ষ থেকে আমরা কয়েকজনের সান্ত্বনা দিছি। আমার কথা হইল, যারা এই অপরাধের সাথে জড়িত, যারা এইভাবে একজন নির্দোষ মানুষরে অন্যায়ভাবে অত্যাচার করিয়া মারছে, এইটার সঠিক বিচার বাংলাদেশ আইন প্রশাসন সকলের কাছে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আকুল আবেদন এবং এই বিচারের সঠিক তদন্ত করে সঠিক আসামির দৃষ্টান্তমূলক শাস্তির আশা করছি।
কালকে যে এখানে মারামারি হয়েছে, আমি বার থেকে আইছি তারা বাড়িতে, আমার ফুফু বিয়া দিছি। আওয়ার পরে এখানে দেখছি একটা কথাবার্তা চলে। পরে আমি জাগাত গেছি, অন্যায়ভাবে প্রতিপক্ষ যারা মার্ডার করছে এরা অন্যায়ভাবে আইয়া নিরীহ মানুষ, উনি কিন্তু ঘুম থেকে উঠিয়ে আইছে, উনারে ওখানে ফালাইয়া তারা গাউ আইছে। আমি নিজে গা খাইছি আটকালিত গিয়া, আমার হাতত দাগ আছে। আর আমাদের গ্রামের একটা সিলসিলা আছে, আমরা প্রায় মানে আমার জন্ম হয়েছে প্রায় আটত্রিশ বছর বয়স হয়ে গেছে, জীবনে আমাদের গ্রামে কোনো মার্ডার হয়েছে না। কিন্তু এরা অন্যায়কারী। এরা গত দুই বছর থেকে ওই যে রহিম নামে একটা ছেলে আছে, ও কিন্তু দুই তিন বছর চার বছর হয়েছে রহিম ওয়ারিস, ওরা বিদেশ থেকে আসছে। ওরা কিন্তু সব সময় গ্রামে আসলে একটা হাঙ্গামা তৈরি করে। আর ওর মুরব্বী আছে আফতাব আলী, উনি হলো গ্রামের প্রধান মুরব্বী। ও ও যতদিন মুরব্বিয়ানা করতেছে এই গ্রামে হাঙ্গামা লাগতেই আছে, ও ঘুষ ছাড়া কোনো বিচার করে না। আর আমার বিশেষ অনুরোধ হইল গিয়া আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যে ওই আসামিগুলাকে ধরে মানে প্রকৃত বিচার করে আসামিদেরকে ফাঁসি দেওয়ার জন্য আমার অনুরোধ রইল, কারণ ওরা প্রকৃত আসামি। এখানে কিন্তু অনেক মানুষ আছে, ভিডিও আছে ওরা কিভাবে মার্ডার করছে, সব প্রমাণ সহ আছে। হ্যাঁ, বাড়িতে উঠিয়া মারছে একজন মানুষের, হ্যাঁ একজন মানুষের সর্বোচ্চ হইল গিয়া লুকাইবার জায়গা হইল তার বাড়ি, কিন্তু এই মানুষগুলো তারা দৌড়িয়া বাড়িত ঢুকছে, তারা লুকাই পেলে, কিন্তু বাড়ি থামাইয়া মারছে। আমি নিজে ভিডিও করছি, ভিডিও সব প্রমাণ আছে, আমি পুলিশের কাছে ভিডিও দিছি, এবং যদি ভবিষ্যতে কোনো দরকার হয় ভিডিও দেওয়ার আমার কাছে আছে, আমি দেখাইমু।
বাবু চেয়ারম্যান আমার কোনো বদলা খুন চাই, কোনো বদলা খুন চাই, ফাঁসির বদলা ফাঁসি চাই। হুম আমার ফুয়া গদাইয়া বাসন, গদাইয়া বাসন, হুম গদিয়া গদিয়া বাসন ইয়া। হুম হুম।